ফুচকা বিক্রি করে। সে 500 টাকা হাতের মধ্যে গুঁজে দিয়ে বলছে, মামা আপনার ভিডিও না পেলে আমি শান্তি পাই না। আমি কেন, আমার তো 600-র উপর ভিডিও, আপনি শান্তি পান না কেন? বলছেন না, প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও আপনার চাই। আমি কি বলেন, সবার ভিডিও আমি অনেক কিছু দেখেছি, আপনাকে আমার বুকের মধ্যে একটা স্থান দিয়ে যায়। মামি, আমি সত্যিই আপনার বড় ছেলে। নমস্কার মামা মামি, ভাগনা ভাগ্নি, নাতি নাতনি, কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমা, অনেক বড় একটা বেদনা নিয়ে আমি কথা বলবো। সেই বেদনাটা কি? মামিরা ফোন করে বলেছে, মামা ভিডিওতে আসছেন না কেন? কারণটা হচ্ছে আমার সামান্য কিছু সাবস্ক্রাইবারের জন্য আপনারা আটকিয়ে রেখেছেন। এই অভিমান যন্ত্রণার জন্য কিন্তু আমি ভিডিও করতে আসিনি। ছোঁয়া ছোঁয়া জায়গা যে আপনারা আটকিয়ে রেখেছেন, এটা আমার বিনীত অনুরোধ। অনেক মামিরা হেসে বলে, মামা আমি দেখতে এসেছি আপনাকে। তারকেশ্বর থেকে একটা মামি এসে বলছে, তারকেশ্বরের দাগা পড়ুন। আমি দিন নিশ্চয়ই পড়বো। ফুচকা বিক্রি করে। সে 500 টাকা হাতের মধ্যে গুঁজে দিয়ে বলছে, মামা আপনার ভিডিও না পেলে আমি শান্তি পাই না। আমি কেন, আমার তো 600-র উপর ভিডিও, আপনি শান্তি পান না কেন? বলছেন না, প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও আপনার চাই। আমি কি বলেন, সবার ভিডিও আমি অনেক কিছু দেখেছি, আপনাকে আমার বুকের মধ্যে একটা স্থান দিয়ে যায়। মামি আমি সত্যিই আপনার বড় ছেলে। হাত জোর করে বলেছি, মামিরা সবাই জানে, যারা আছেন মামিরা আমার কাছে এসে বলেন যে কত টাকা ভিজিট, কি ভিজিট। আমি বলি ছেলেকে কি ভিজিট দেবেন, 5,000 10,000 দিয়ে যান। বলছে মামা ইয়ার কি মারবেন না। আমি সত্যি আর কি মেরে বলছি, ভিজিট দরকার নেই। আপনারা সবাই মিলে একটু শেয়ার করে সাবস্ক্রাইবারটা করে দিন। আমি ইউটিউব থেকে কিছু একটা পাই, এটাই আমার ভিজিট। আমি হাত জোর করে বলছি, সবাইকে অনুরোধ করে বলছি, আমার ক্ষোভ, যন্ত্রণা, বেদনা, দুঃখ অনেক কিছু নিয়ে এই বিষয় নিয়ে আমি ভিডিও করতে আসিনি। কিশোর, টিঙ্কু, আবির, প্রীতম, প্রভাকর বলে একটা ছেলে কাজে লেগেছে। সেই ছেলেটি বলছে, মামা ভিডিও করুন না।
আমি এদের কথা শুনে নিশ্চয়ই ভিডিও করবেন, নিজের স্বার্থ তো অবশ্যই, স্বার্থ ছাড়া কেউ এই দুনিয়ায় চলে না। কিন্তু এই না তাবিজ বেচে স্বার্থটাকে পূর্ণ করব। কোনো ব্যক্তি তাবিজ নেবেন না, নেবেন না, নেবেন না, হাত জোর করে কিন্তু বলেছি। এখান থেকে কোনো কাজ হয় না, হয় না, হয় না, প্রত্যেকটা ভিডিওতে বলেছি, আঙুল উঁচু করে বলেছি। কিন্তু ভালোবাসার জোরটা পাওয়া যায়, সেটা কি আপনারা জানেন, শোনেন, ইচ্ছা করে। ইচ্ছাটা কি যে মামার সাথে একটু কনসাল্ট করব, কথা বলবো। আপনারা আসবেন নৈহাটি নেত্রালোক চোখের হসপিটালে এসে মামা পোস্টারে পোস্টারে লাগানো আছে, আসবেন, এসে কথা বলবেন, এর জন্য কোনো ভিজিট লাগে না। আজকে একটি ব্যক্তি নবদ্বীপ থেকে এসেছিলেন, উনি অনেক বড় জ্যোতিষী, অনেক বড় জ্যোতিষী, উনি দীক্ষা দেন, বাইরে যাবেন, অমুক জায়গায় যাবেন, তমুক জায়গায় যাবেন, আমাকে টোপ খেলতে এসেছিলেন। তা উনি কথাবার্তা শুনে আমার মনে হয় ভালো লেগেছে আমার, আমি জানি না কি ভালো লেগেছে। উনি আমার ফার্স্ট প্রশ্ন করলেন যে আমি কি বিদেশে যেতে পারবো? আজকে এই ভিডিওটা কেন কথাটা আমি বলছি, আমি জিজ্ঞাসা করলাম আপনি কি অনুকূল ঠাকুরের দীক্ষিত? উনি বলছেন না। কোন একটা বাবার নাম করলেন, উনি কোন গুরুদেবের নাম করলেন আমি জানি না, আমার এই মুহূর্তে মাথায় নেই বা বলতে পারছি না। আমি যেটা বুঝেছি উনি ভালো, সত্যিই ভালো, দীক্ষা দেন তো উনি খুব ভালো। উনি নিজের তাবিজ নিজে বানিয়েছেন। আমি বললাম আপনার কোনো প্রবলেম নেই। উনি ভেবেছিলেন যে আমি হাত দেখে কিছু বলবো। ওনার মিসেসের সম্বন্ধে কথা বললেন, ওনার শাশুড়ির সম্বন্ধে কিছু কথা বললেন, আমার ভালো লাগলো। যেমন আমার মিল্কি মাছ আছে, আমার
অ্যাকোয়ারিয়াম।
অ্যাকোয়ারিয়ামে আমার মিল্কি, অ্যাকোয়ারিয়ামে আমার মিল্কি মাছ আছে, এরা সবাইকে কামড়ায়, তো সাদা ড্রেস পরে সবাইকে কামড়ানো।
অ্যাকোয়ারিয়াম।
তা আমি এটা ভাবলাম যে কামড়ানোর গল্প থেকে আমি চাই ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলি, সবাই মিলে সুস্থ থাকা দরকার, সামাজিক বুকে চেতনা নিয়ে চলা দরকার। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলি, আপনারা শুনবেন, জানবেন, টোটাল ভিডিওটা দেখবেন, সবাই মিলে একটা শেয়ার করবেন যে মামাকে এই জায়গা থেকে তুলতে হবে। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। পরবর্তী ভিডিও এবার আমি ছাড়বো আস্তে আস্তে। আমি দেখলাম জনসাধারণ অথবা আমাদের পশ্চিমবাংলার লোক আমাকে কতটা ভালোবাসে, সত্যিই ভালোবাসে। কি করে বলছি ভালোবাসে, হয়তো সাবস্ক্রাইবার করেনি, কিন্তু আমার হাজার হাজার ফোন হচ্ছে, মামা ভিডিও ছাড়ছেন না।
ব্যাপারটা ওরা অনেকে জানে না তো যে সাবস্ক্রাইব করতে হয় কি করে।
যাক, সেটা কথা নয়, কিন্তু অনেক মামিরা, মামারা, ভাগনারা, দাদুরা অনেক ফোন করে। বিরা থেকে একটা ভদ্র মহিলা এবং মামাডান ভদ্র মহিলা আমাকে ফোন করেছিলেন যে মামা আপনি ভিডিও ছাড়েন না, আর ছাড়ি। আর একটা বেগঙ্গা থেকে ফোন করেছিলেন যে মামার উদ্দেশ্যে নামটা বলছি না, আপনি শুনবেন নিশ্চয়ই, ভিডিও দেখবেন, হাসবেন। আপনি আমাকে পয়লা বৈশাখে যে গেঞ্জি দিয়ে গেছেন, গেঞ্জিটা পরতে পারিনি, কারণ পরে নিশ্চয়ই পরবো। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকুন, এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আসবেন কিভাবে? নেত্রালোক চোখের হসপিটাল, নৈহাটি 6 নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে, যেখানে অটো টোটো যে কোনো ব্যক্তিকে বললে হবে মামার বাড়ি যাব। আমাদের বড় মা নৈহাটির বিখ্যাত বড় মা এবং আমার রানীমাও খুব বিখ্যাত। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার। আপনারা আসবেন, শুনবেন, জানবেন, এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি।